ICC তোদেরকে এমন দাওয়াত দেবে না ভাই, একদম মানে কফিনের লাস্ট পেরেকটা ICC পুঁতে দেবে একবার, তোদের ক্রিকেটটা একবারে গাদা গাড়ে যাবে। বোকাচোদা শালা পাকিস্তানি, খেলবো না। দম থাকলে পুরো টোটাল বয়কট, টোটাল একবারে কোনো খেলবো না, সিনিয়র হোক জুনিয়র লেভেল হোক এনি লেভেল আমরা খেলবো না। তাহলে মানবো তোদের দম আছে। তোরা কিসের বাচ্চা? বন্ধুরা, গতকালকে পাকিস্তান গভর্নমেন্ট একটা টুইট করেছে, তারা বলেছে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলবো কিন্তু ভারত পাকিস্তান ম্যাচ খেলবো না। তারপরে সেই টুইটটাকে P C B, Pakistan cricket board, retweet করেছে। তারপর থেকেই আমরা দেখছি বিভিন্ন নিউজ আউটলেট খবর ছাপা শুরু করে দিয়েছে পাকিস্তান খেলবে না, এবং বাংলাদেশি মিডিয়াগুলো কী ছাপছে যে পাকিস্তান খেলবে না, ICC লস হয়ে যাবে, ব্লা ব্লা ব্লা। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, ভিখারিদের এত সাহস হয় কী করে? মানে যে ভিক্ষা করে খায়, যাদের রাষ্ট্রীয় পেশা হচ্ছে ভিক্ষা করা, তাদের এত সাহস হয় কী করে? তারা কি সত্যি এটা করবে বলে আপনাদের মনে হয়? নাটকের পর নাটক করে যাচ্ছে এরা, ভিখারিগুলো নাটকের পর নাটক করে যাচ্ছে। কি বলছে? আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো অথচ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খেলবো না, যেই ম্যাচে সবচেয়ে বেশি রেভিনিউ ওঠে, এবং এই ম্যাচের জন্যই কিন্তু ICC এখনও এই বোকাচোদাদের দলটাকে টুর্নামেন্টে রেখেছে।
भाई मज़ा आया।
শুধুমাত্র ভারত পাকিস্তান ম্যাচে প্রচুর ভিউয়ারশিপ আসে, এর জন্য দায়ী কারা? ভারতবাসীরা। তারা এই ম্যাচটাকে দেখে, জানে রেজাল্ট সেম হবে, এখানে রেজাল্টে কোনো পরিবর্তন হবে না। দশটা ম্যাচে যদি রেজাল্ট দেখায় আপনাকে তাহলে বুঝতে পারবেন সেখানে পাকিস্তান পেয়েছে কত? শূন্য। এই দেখুন দু হাজার বাইশ সাল থেকে আমরা লক্ষ্য করি, সেখানে দেখবো দু হাজার বাইশ সাল টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারত জিতেছে। এশিয়া কাপে যেটা হয়েছে দু হাজার তেইশে, সেটা কোনো রেজাল্ট হয়নি। দু হাজার তেইশের এশিয়া কাপ সেখানে ভারত জিতেছে। দু হাজার তেইশের ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ভারত জিতেছে। দু হাজার চব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারত জিতেছে। দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন ট্রফি ভারত জিতেছে। দু হাজার পঁচিশে এশিয়া কাপে ভারত জিতেছে। পরপর তিনটে এশিয়া কাপে ভারত জিতেছে। এবং দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ তারা বয়কট করছে শুধুমাত্র দশের মধ্যে গাড্ডু খাওয়ার ভয়ে। আগে হ্যাঁ, এরা গোল্লা পাওয়ার ভয়ে ম্যাচটা বয়কট করার মতো নাটক করছে, কারণ এরা জানে রেজাল্ট সেম হবে। আরে ভাই, গোল্লা মানে রসগোল্লা খেতে তো খুব ভালো লাগে, মিষ্টি লাগে, তত ভিখারি শালা খেতে পাস না, একটা গোল্লাই নাই খেলি ফ্রিতে, তত ফ্রি খুঁজিস সব কিছু, হঠাৎ করে নাটক করার কি আছে? অপরদিকে যদি পাকিস্তান ক্রিকেট দল এই টুর্নামেন্টের মধ্যে ভারত পাকিস্তান ম্যাচ না খেলে, তাহলে ICC এদেরকে কোনো ম্যাচই খেলতে দেবে না। বলবে তোরা পুরোপুরি ঘরে বসে থাক, তোদেরকে ম্যাচ খেলতে হবে না। তুই যদি আমরা মেন কাজটাই না করিস তাহলে বাল ছিঁড়তে আসবি তোরা।
আমরা সবাই জানি যে কোনো টুর্নামেন্টে ICC র ইভেন্টে ভারত পাকিস্তান ম্যাচটা হাই ভোল্টেজ ম্যাচ থাকে। আগের মতো সেরকম গ্ল্যামার না থাকলেও এখন অবধি রেভিনিউটা মোটামুটি ভালোই আসে। এই রেভিনিউর জন্যই কিন্তু ICC এই দলটাকে, এই একটি মাথা মোটাদের দল, পাগলদের দলকে টুর্নামেন্টে রেখেছে। আর এখন পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি এটা ডিসাইড করে বা পাকিস্তান গভর্নমেন্ট এটা ডিসাইড করে যে আমরা ভারত পাকিস্তান ম্যাচটাই খেলবো না, তাহলে কঠিন শাস্তির মুখে পড়বে পাকিস্তান। হয়তো পাকিস্তানের ক্রিকেট চিরতরে বিলীন হয়ে যাবে, কারণ এদের ক্রিকেট দলের কোনো এবিলিটি নেই। এরা আজ অবধি কটা ইভেন্ট জিতেছে, কটা টুর্নামেন্ট জিতেছে, কটা ওয়ার্ল্ড কাপ, কটা চ্যাম্পিয়ন ট্রফি, কটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছে? জিতেছে একটা করে অবশ্যই জিতেছে। যখন পাকিস্তানে ভালো ভালো বলার ছিল, ব্যাটসম্যান ছিল, অবশ্যই ছিল নিঃসন্দেহে ক্রিকেটের ভালো ভালো তারকা ব্যাটসম্যান বলার ছিল পাকিস্তানে ছিল। কিন্তু পাকিস্তানের বর্তমান কী অবস্থা? এই অবস্থায় এসে যদি এরা বলে আমরা ভারতের সঙ্গে কোনো ম্যাচ খেলবো না, এটা কতটা যুক্তিযুক্ত? আমার তো মনে হয় এরা শুধুমাত্র ভয়ের কারণেই ম্যাচটাকে বয়কট করার চেষ্টা করছে। ভয় রয়েছে অনেক রকম, যেমন একটা ভয় হেরে যাওয়ার ভয়, হেরে গেলে আমরা গাড্ডু পাবো। দু নম্বর ভয় কি, অভিষেক শর্মা, ঈশান কিষানের মতো ব্যাটসম্যান রয়েছে, এটা টি টোয়েন্টি ফরম্যাট, এখানে অভিষেক শর্মা চোদ্দো বলে হাফ সেঞ্চুরি করে ফেলছে, ঈশান কিষান বিয়াল্লিশ চুয়াল্লিশ বলে সেঞ্চুরি করে ফেলছে। এরকম বিধ্বংসী ব্যাটিং দেখে এদের তো খুলে পড়ে যাচ্ছে সব, থাকছে না কিছুই। যদি এরকম অবস্থা হয় তাহলে কোনো দল কি করে খেলবে? এখানে তো সম্পূর্ণ ভারতের দোষ। ভারত যদি এরকম মার্কা মারা ব্যাটসম্যান নামায়, এরকম জাসপ্রীত বুমরা মতো বলার নামায়, তাহলে পাকিস্তানের মতো চুদমারানির দল কী করে খেলবে ভাই? এদের মতো দলের খেলার কোনো যোগ্যতা আছে ভারতের সামনে? ভারতের মতো একটা দল যারা বিশ্বকে ডমিনেট করছে ক্রিকেটে, সেরকম দলের সামনে পাকিস্তানের মতো একটা মাথা মোটার দল, একটা মানে কি বলবো নগণ্য দল, নখের থেকেও মানে নখের ডগায় যা জল থাকে তার থেকেও কমা একটা দল, তারা কি করে ভারতের সামনে দাঁড়াবে?
मुझे अपने घर जाना है, <laughs> मुझे घर जाना है।
আজ অবধি যতগুলো ICC ইভেন্ট হয়েছে সেখানে যদি আমরা পুরো সিনারিও দেখি, সেখানে দেখতে পাবো ওডিআই ওয়ার্ল্ড কাপ যেটা হয় সেখানে ভারত এবং পাকিস্তানের মধ্যে মোট আটটা ম্যাচ হয়েছে, তার মধ্যে ভারত জিতেছে আটটা, পাকিস্তান পেয়েছে গোল্লা। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দেখলে সেখানে ভারত জিতে সাতটা, একটা পাকিস্তান জিতেছিল, সেটা মনে হয় দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেটা দুবাইতে হয়েছিল, ভারত দশ উইকেটে হারিয়ে দিয়েছিল পাকিস্তান। চ্যাম্পিয়ন ট্রফি দেখলে সেখানে তিনে তিন, মানে তিনটা পাকিস্তান তিনটা ভারত। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতকে ফাইনালে হারিয়ে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল, যেটা পাকিস্তানের হাতে ছিল না এবং ওই দলটা মোটামুটি ভালোই ছিল।
ওডিআই এশিয়া কাপে যদি দেখি, সেখানে আমরা দেখব ভারত জিতেছে আটটা, পাকিস্তান জিতেছে পাঁচটা। যদি আমরা টি টোয়েন্টি এশিয়া কাপ দেখি, সেখানে আমরা দেখব ভারত জিতেছে পাঁচবার, পাকিস্তান জিতেছে একবার। ওম্যান্সের ক্ষেত্রে দেখলে সেখানে দেখব ওম্যান্স ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেখানে ভারত পাঁচ, পাকিস্তান আবার গোল্লা। ওম্যান্সের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে দেখি ভারত ছয়, পাকিস্তান দুই। ওম্যান্সের ওডিআই এশিয়া কাপ দেখলে ভারত ছয়, পাকিস্তান শূন্য। এবং ওম্যান্সদের টি টোয়েন্টি এশিয়া কাপ দেখলে ভারত ছয়, পাকিস্তান এক। এবং আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ যেটা রিসেন্ট হয়েছে এবং গতকালকে সম্ভবত ম্যাচ ছিল, সেখানে পাকিস্তান কুকুরের মতো হেরেছে, সেখানে ভারত ছয় জিতেছে এবং পাকিস্তান পাঁচ। যেখানে পাকিস্তানের দল আন্ডার নাইনটিন খেলছে, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেখানে পাকিস্তান দল খেলতে পারছে, অথচ সিনিয়রদের যে খেলা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে তারা খেলবে না। এটা কী ধরনের কথা আমি বুঝলাম না। এই জন্যকে বলছিলাম এরা ভিখারি নাটক করছে পুরো। এই কারণে বলেছিলাম যে একদিকে আমরা খেলতে পারছি, যদি খেলবো না তো পুরোপুরি বন্ধ, একদম কমপ্লিট বয়কট, আমরা ভারতের সঙ্গে কোনো খেলাই খেলবো না, সেখানে মানা যাবে যে আমরা কোনো টুর্নামেন্ট খেলবো না, কোনো সিনিয়র লেভেলে হোক, জুনিয়র লেভেলে হোক, মানে এক্স ক্রিকেটারে হোক, এনি টুর্নামেন্ট আমরা কোনো টুর্নামেন্ট খেলবো না, সেক্ষেত্রে মানা যেত। কিন্তু এখানে পুরো নাটক চলছে, আমরা বুঝতেই পারছি সম্পূর্ণ নাটক চলছে। এগুলো শুধুই অজুহাত, সেই আসবে, সেই খেলবে, সেই সব কিছু করবে, মাঝখানে একটু নাটক করে দিচ্ছে, নাটক করে একটু পাবলিসিটি পাওয়ার চেষ্টা করছে। ভাই তোদের আবার পাবলিসিটি? পচা খাবারে যতই পাবলিসিটি করি না কেন, খেলে তো সে পেট খারাপ করবে, তা পাবলিসিটি করে লাভ কী আছে? সেই আসবি, সেই খেলবি, সেই হারবি, রেজাল্ট তো সেম হবে। কারণ তোরা তো ভিখারি, যাদের রাষ্ট্রীয় পেশা ভিক্ষা করা, তারা কি করে টাকা ছেড়ে দেবে? যদি ভারত পাকিস্তান ম্যাচ পাকিস্তান বয়কট করে, ICC রেভিনিউ যে শেয়ারিং হয়, সেই রেভিনিউ শেয়ারিংয়ের অর্থ কিন্তু পাকিস্তান পাবে না। এবং সেই অর্থের পরিমাণ কতটা? প্রায় থার্টি ফোর মিলিয়ন ডলার, যেটা ভারতীয় টাকায় করলে হয় তিনশো কোটি টাকা, তিনশো দশ কোটি টাকা। এবং পাকিস্তানি টাকায় কত জানেন? নশো ষাট কোটি টাকা, নশো ষাট কোটি টাকা পাকিস্তান পাবে না। এরপরে ভিখারিটা কি বলছে? আমরা তো টাকা চাই না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বুঝুন ঠেলা। একদিকে বাংলাদেশ কিছু নাটক করছিল, আমরা ভারতে খেলবো না, সিকিউরিটি ইস্যু এই সেই, ওদিকে মুস্তাফিজকে পাঠাচ্ছিল, তখন ঠিক ছিল, যে মুস্তাফিজকে আইপিএলে খেলানো হলো না, ওয়ান মিলিয়ন ডলার হাত থেকে ফসকে গেল, আমরা খেলবো না, আমরা এই আমরা সেই, যেই ICC গুঁতো দিয়েছে চারশো ষাট কোটি টাকা জরিমানা লাগবে, সব সোজা হয়ে গেছে। আমরা খেলার জন্য প্রস্তুত আছি, শুধু বললেই আমরা চলে যাব, আমাদের জরিমানা করবেন না, আমরা ভিখারি বাচ্চা, কাংড়ুর বাচ্চা, আমরা কিছু দিতে পারবো না।
তোদের তো ছোটো ভাই, সে বলছে আমরা ভিখারি বাচ্চা, আমরা দিতে পারবো না, তোরা আবার টাকা দিবি, টাকা ছাড়বি তোরা? ICC তোদেরকে এমন দাওয়া দেবে না ভাই, একদম মানে কফিনের লাস্ট পেরেকটা ICC পুঁতে দেবে একবার, তোদের ক্রিকেটটা একবারে গাদা গাড়ে যাবে। বোকাচোদা শালা পাকিস্তানি, খেলবো না। দম থাকলে পুরো টোটাল বয়কট, টোটাল একবারে কোনো খেলবো না, সিনিয়র হোক জুনিয়র লেভেল হোক এনি লেভেল, আমরা খেলবো না। তাহলে মানবো তোদের দম আছে। তোরা কিসের বাচ্চা? মানুষের বাচ্চা। নইলে ভাববো তোরা ওই কি বলবো আর, ওই হয় না গাধা, গাধার বীর্য থেকে জন্মালো এর থেকে ভালো জন্মায়, তোদের থেকে বেশি ভালো জন্মায়। পাকিস্তানি শালা শুয়োরের দল, তারা আবার বড় কথা বলে। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন। আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।